হ্যাভেলসের কোয়ালিটি সবসময় হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি হোল্ড করে, চারটা স্তরে করা আছে এবং কি অটো থার্মোস্টার দেওয়া আছে,
হান্ড্রেড পার্সেন্ট। চারটা স্তর দেওয়া আছে। যখন এটার পানি গরম হওয়া দরকার হবে তখন অটোমেটিকলি গরম হবে, যখন গরম হয়ে যাবে তখন মেশিনটা অফ হয়ে যাবে, তার মানে বিদ্যুৎটাও সেভ করবে।
অফ হয়ে যাবে, বিদ্যুৎটা অনেক সেভ করবে।
তাহলে পানি গরম হতে কতক্ষণ সময় লাগবে?
শেষ করে দিবেন ভাই, আপনি ব্রাশ করতে যতটুকু সময় লাগবে ততক্ষণ সময় লাগবে গরম হতে।
আচ্ছা, মানে দুই চার মিনিট।
আপনি এখান থেকে একটা লাইন দিয়ে আপনি বেসিং অথবা আপনি কলে ইউজ করবেন, একটা আপনি শাওয়ারে কাজ করবেন।
আচ্ছা, শাওয়ারে কাজ করবে, টেম্পারেচার শো করবে।
পুরো প্যাটার্নের ডিজিটাল, আপনি এখানে টেম্পারেচার শো করবে কত পরিমাণ টেম্পারেচার আছে। যে পানিটা গরম হবে সেই গরম পানিতে আপনি এক কাপ রং চা অথবা দুধ চা তৈরি করে খেতে পারবেন। দুই বছর পাবেন রিপ্লেস কল গ্যারান্টি এবং সেভেন ইয়ার্স পাবেন সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আর একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা গিজারের কালেকশন নিয়ে হাজির হয়েছি, যেহেতু সামনে শীত আসতেছে আর এই শীত উপলক্ষ করে কিন্তু অনেকেই গিজার কিনতে যাচ্ছেন। আর কোন ব্র্যান্ডটা ভালো হবে অবশ্যই হ্যাভেলস কিন্তু আপনারা নিতে পারেন, বিভিন্ন সাইজের আছে। রয়েছে আমরা A B home appliance, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের নিচতলায়, স্বপ্ন হচ্ছে চুরানব্বই। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে তামিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন বড় ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শীত এখনো এক দেড় মাস বাকি আছে।
শীতের বাকি আছে, শীতের গরম অফার চরম অফার দেয় না, আজকে শীতের গরমে একদম চরম অফার দেবো
আচ্ছা ভাই, অফার তো সবসময় পাঁচ পার্সেন্ট ছয় পার্সেন্ট দেন, আজকে কি ডাবল দিবেন না ডাবলের একটু বেশি দিবেন?
ভাই। আজকে পাঁচ পার্সেন্ট ছয় পার্সেন্ট আজকে ডাবল দেবো ভাই, ডাবল দিব, ডাবল যদি আপনি যতটা সন্তুষ্ট হবেন ততটাই দিব আপনাকে।
আচ্ছা ওকে, এইখানে হ্যাভেলস, এটাতে কয়টা পার্ট দেওয়া আছে বিস্তারিত একটু বলেন ভাই, কত লিটার?
হ্যাঁ ভাই, হ্যাভেলস হলো একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, সেটা আপনিও জানেন।
রাইট,
আর হ্যাভেলস বলতে সম্পর্কে বলতে কিছু বলতে হয় না, হ্যাভেলসের কোয়ালিটি সবসময় হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি হোল্ড করে, কারণ ওদের যে মানটা যে ধরে রাখবে সেই মানটা ধরে রাখতে হবে।
আচ্ছা হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, চারটা স্তর দেওয়া আছে।
আর এটা হলো ফোর স্তরে করা আছে, চারটা স্তরে করা আছে এবং কি অটো থার্মোস্টার দেওয়া আছে। দেখেন অটো থার্মোস্টার যেটা আপনি লাইন দেওয়ার পর অটোমেটিকলি পানিটা গরম করে নেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পানি গরম করা হওয়ার পর অটোমেটিকলি থার্মোস্টার যদি হিটিং হয়ে থাকে, হিটিং থেকে আপনি লাইনে চলে আসবে।
আচ্ছা,
আবার যখন আপনার পানিটা একদম গরম পানিটা একদম ইউজ করা হয়ে যাবে অথবা শেষ হয়ে যাবে, যখন পুনরায় আবার পানি দিবে তখন অটোমেটিকলি আবার চালু করবে,
মানে যখন এটার পানি গরম হওয়া দরকার হবে তখন অটোমেটিকলি গরম হবে, যখন গরম হয়ে যাবে তখন মেশিনটা অফ হয়ে যাবে, তার মানে বিদ্যুৎটাও সেভ করবে তাহলে।
অফ হয়ে যাবে, বিদ্যুৎটা অনেক সেভ করবে। আর একটা জিনিস বলি, এটা অটো সেন্সর দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
অটো সেন্সরটা কি ভাই, আমরা বাসায় মুরব্বী থাকি অথবা বাসায় কামে যে লোকরা থাকে, ভাবিরা থাকে অথবা আমাদের ওয়াইফ থাকে, মা বোন যা থাকে, তারা অনেক কাজে ব্যস্ত থাকে।
আচ্ছা, রাইট,
সকালবেলা বাচ্চাদের জন্য স্কুলে টিফিন, আমাদের জন্য দুপুরে লাঞ্চ, তারপর অনেক আইটেম ব্যস্ত মানে হয়, অনেকে ভুলে অন করে থাকে কিন্তু অফ করতে পারে না।
আচ্ছা, মানে এই ব্যস্ততার কারণে অনেকে ভুলে যায়, অফ করতে ভুলে যায়।
আমাদের দেশীয় যে গিজারগুলো আছে সেগুলো অন করে কিন্তু অফ করতে হয়, টাইম দিয়ে দেয় এই কয়েক মিনিট পর আবার অফ করবেন।
আচ্ছা আচ্ছা
কিন্তু আপনি এই গিজারগুলো হলো কি একদম সম্পূর্ণ অটো সেন্সর দেওয়া, আপনি একবার চালু করবেন আর নিশ্চিন্তে আপনি একদম যা বাদ বাকি কাজে সব শেষ শেষ করে দেবেন।
আচ্ছা, পানি গরম হতে কতক্ষণ সময় লাগবে?
ভাই আপনি ব্রাশ করতে যতটুকু সময় লাগবে ততক্ষণ সময় লাগবে গরম হতে, দু চার পাঁচ মিনিট, তার বেশি লাগবে না, সর্বোচ্চ পাঁচ মিনিট।
আচ্ছা, মানে দুই চার মিনিট। আচ্ছা, পাঁচ মিনিট, সর্বোচ্চ পাঁচ মিনিটের মধ্যে। আচ্ছা, এইখানে বিভিন্ন সাইজ আছে, আপনি বলছেন যে চারটা স্তর দেওয়া আছে, কি কি স্তর দেওয়া আছে, কয়েলটা কি ইউজ করা হয়েছে?
চারটা স্তরে ভাই প্রথমে যে স্তরগুলো দেওয়া আছে সেটা হলো প্রথমে হলো গ্লাস কোটেড, আর যে গ্লাস কোটটা করা আছে সেটা সবচেয়ে হাই কোয়ালিটি।
আচ্ছা, High quality.
পানিতে যদি কোনো আর্সেনিক, পানিতে কোনো দুর্গন্ধ থাকে সেক্ষেত্রে পানিতে শ্যাওলা ধরবে না, পানিতে কোনো ময়লা হবে না।
আচ্ছা আচ্ছা
এক দ্বিতীয় কথা ভাই, আমাদের শরীরে কোনো ডাস্ট আয়রন থাকে, দেখা যায় মাঝে মাঝে পানি যায় তো রোগের কোনো চুলকানি হয় শরীরে, সেক্ষেত্রে হবে কি গ্লাস কোটেডটা করার কারণে পানিতে কোনো যদি সমস্যা থাকে চুলকানি অ্যালার্জি ভাবটা থাকবে না।
আচ্ছা, চুলকানি হয়, রাইট। আচ্ছা,
দ্বিতীয়ত কি থাকবে, দ্বিতীয়ত থাকবে একটা গ্লাস, একটা স্টিলের কোট করা যেটা গ্লাসটা সেভ করবে, সেভ করবে।
সেভ করুন। আচ্ছা
তিন নম্বর থাকবে আপনার যে ফ্রিজিং ফোমগুলো থাকে, বা আমার দেশি গিজারে কি থাকে, ঝুট থাকে, ঝুট কাপড়গুলো থাকে।
আচ্ছা, রাইট,
সেক্ষেত্রে কি হয়, বাইসে কোনো সময় লিক হয়ে গেলে পানিটা ভরে যায় অথবা কোনো ব্লাস্ট হলে পুরো আগুন লাগার সম্ভাবনা থাকে।
আচ্ছা আচ্ছা
কিন্তু এগুলো থাকে আপনার কি ফ্রিজিং যে হলো ফোম, সেই ফোম একদম ধরে রাখে গরমটা, একদম যেরকম এই আমরা ফ্লাক্সে যে গরমটা ধরে রাখি সেরকম ধরে রাখবে।
আচ্ছা আচ্ছা
চার নম্বর থাকবে অ্যাসেস দিয়ে প্রোডাক্টটা বানানো, অ্যাসেস দিয়ে, যেটা বাইরের থেকে দেখতে অনেকটা সুন্দর হবে, কি বাইরে থেকে যদি কোনো অনেক ঝড়ঝাপটা যায় অথবা তার উপর যদি কোনো এগিয়ে যায় জিনিসটা আটকে রাখবে।
আচ্ছা, এসএস দিয়ে, আচ্ছা, আটকিয়ে রাখবে।
তারপর থাকবে কি, এটা হলো কোটেড করা, সিরামিক কোটেড, যেটা আপনি দেখতে সিরামিক কোটেড, প্লাস্টিক না, যেটা দেখতে একটা আকর্ষণীয় ভাবে থাকে, যেটা জাস্ট আপনি মোছা দিলে আপনি পরিষ্কার করতে সুবিধা হয়।
আচ্ছা, এটা হচ্ছে সিরামিক কোটেড, কোনো প্লাস্টিক না কিন্তু। আচ্ছা, রাইট। আচ্ছা, যেটা বলছিলেন যে ব্রাস্ট হওয়ার যে বিষয়টা, এটা যেহেতু অটোমেটিক অন হবে, অটোমেটিক অফ হয়ে যাবে, তাহলে তো আর এই এ ব্যাপারে কোনো ভয় নাই।
হ্যাঁ, কোনো ভয় নাই
আচ্ছা আচ্ছা, ওকে। ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা?
ভাই। হ্যাভেলস সম্পর্কে বলতে হয় না, হ্যাভেলস হলো একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, আর এটা যে ওয়ারেন্টি গ্যারান্টি দিবে সেটা একদম মানে রিজনেবল একটা হান্ড্রেড পার্সেন্ট দিবে, এটা হান্ড্রেড পার্সেন্টই পাবেন।
আচ্ছা,
এটা দুই বছর পাবেন রিপ্লেস কয়েল গ্যারান্টি, দুই বছর পাবেন রিপ্লেস কয়েল গ্যারান্টি, এবং সেভেন ইয়ার্স পাবেন সার্ভিস ওয়ারেন্টি।
দুই বছর। আচ্ছা, সাত বছর সার্ভিস ওয়ারেন্টি।
সাত বছরে যে কোনো সাত বছরে যে কোনো সমস্যা হবে কোম্পানি চেঞ্জ করে দিবে। আর দুই বছর আমি একটা আপনার দেখাই দিই, এই যে দেখেন লেখা আছে এখানে এই সেভেন ইয়ার্স আর টু ইয়ার্স, হ্যাঁ সেভেন ইয়ার্স আর টু ইয়ার্স লেখা আছে।
আচ্ছা, ওকে, এই যে প্যাকেটটা। আচ্ছা, আরেক,
দুই বছর আপনি রিপ্লেস কল গ্যারান্টি পাবেন, আর সাত বছর পাবেন ওয়ারেন্টি।
আচ্ছা, সাত বছর ওয়ারেন্টি।
সাত বছর যে কোনো সমস্যা কোম্পানি কোম্পানি ফ্রি সার্ভিস করে দিবে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, এটা বিভিন্ন সাইজের আছে, এখন এক এক বাসায় মেম্বার কিন্তু এক এক রকম, কোনটা নিলে বেটার হবে, কয়জনের জন্য কোনটা নিলে ভালো হবে?
হ্যাঁ বলেন। হ্যাঁ, এক এক রকম ভাই। আমি বলি আমার এখানে কিন্তু সব সাইজ আছে, দশ থেকে শুরু করে বিগ সাইজ পর্যন্ত আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা
যদি কারো ফ্যামিলি মেম্বার বেশি থাকে, যেরকম আমার ফ্যামিলি মেম্বার চারজন, আমার জন্য কিন্তু পারফেক্ট এটা, কারণ এটা যে পানি যে গরমে যে শূন্যতা, এটা হলো দশ লিটার, এটা হলো পনেরো লিটার।
আচ্ছা আচ্ছা, চারজনের জন্য এটা কত লিটার? দশ লিটার, পনেরো লিটার।
যারা ফ্যামিলি মেম্বার চারজন তাদের জন্য পনেরো লিটার এনাফ।
আচ্ছা
যাদের ফ্যামিলি মেম্বার দুইজন অথবা তিনজন তাদের ক্ষেত্রে দশ লিটার ইউজ করতে পারবেন।
আচ্ছা, দশ লিটার ইউজ করতে পারবে।
আর যাদের ফ্যামিলি মেম্বার চারজন পাঁচজন তারা পনেরো লিটার ইউজ করতে পারবেন।
আচ্ছা
পনেরো লিটারের ভিতরে দুইটা মডেল আছে, একটা হলো খারাপ মডেল, একটা হলো মুঞ্জা মডেল।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে
যে কেউ চয়েস করে এরকম খারাপভাবে রাখবে, আর কেউ চয়েস করে যে না ভাই আমি গিজার সবসময় যেরকম থাকে এরকম ভাবে ইউজ করবো, এরকম হবে।
এরকম থাকবে। আচ্ছা
আপনি এই গিজারগুলো চাইলে আপনি ফলসাতে ইউজ করতে পারবেন, চাইলে আপনি যদি ওয়াশরুমে জায়গা থাকে আপনি ওয়াশরুমে ইউজ করতে পারবেন।
আচ্ছা, এরপরের সাইজটা হচ্ছে পনেরো লিটার।
এটাও পনেরো লিটার, এটা দিয়ে আপনি চার পাঁচজন নেওয়া হয়ে যাবে। যদি ফ্যামিলি মেম্বার বসে থাকে ছজন সাতজন, সেক্ষেত্রে আপনি এখানে পঁচিশ লিটার দেওয়া আছে।
আচ্ছা, এরপর পঁচিশ লিটার।
হ্যাঁ, আর পঁচিশ লিটার পানি কিন্তু একবার রিজার্ভ হলে ভাই আবার গরম হতে দিত না ভাই, একবার পানি শেষ হয়ে যাবে, গরম হতে মাত্র পাঁচ মিনিট সময় লাগবে একদম।
আচ্ছা, এরপরে
এরপরে আছে আপনার পঁয়ত্রিশ লিটার, যাদের ফ্যামিলি মেম্বার দশ জন বারো জন এগারো জন আছে তার জন্য পঁয়ত্রিশ লিটার অনেকটা বেস্ট।
পঁয়ত্রিশ লিটার। আচ্ছা, রাইট।
একটা দিয়ে আপনি একদম এনাফ ফ্যামিলি।
আচ্ছা, এখানে কিন্তু এই যে ইনস্ট্যান্ট গিজারও আছে মিয়াকো ব্র্যান্ডের।
ইনস্ট্যান্ট গিজার ভাই আমাদের এখন ম্যাক্সিমাম বাসায় কি সমস্যা হয় যে আমরা ভাই ঢাকা শহরে ম্যাক্সিমাম কিন্তু ভাড়া বাসায় থাকি আমরা, দেখা যাচ্ছে ভাড়াইয়ালা বাড়িওয়ালা কি বলে ওয়াল ছিদ্র করতে দেয় না, আমার একটা গিজারের পাইপ বের করতে হলে কিন্তু হলো ছিদ্র করতে হয়, সেক্ষেত্রে দেয় না।
রাইট। আচ্ছা, মানে নানান সমস্যা। আচ্ছা,
সেক্ষেত্রে হয় কি ভাই আপনি তাদের যদি যাদের ব্যাচেলার জীবন আছে তাদের ক্ষেত্রে কিন্তু এটা ইউজ করতে পারেন একদম ইজিলি।
ইউজ করতে পারেন।
আপনি জাস্ট হ্যাঙ্গিং করে এটা হলো একটু দূরে রয়্যাল ফ্লু করবেন, জাস্ট লাগিয়ে দিবেন।
আচ্ছা, এই যে এখানে লাইন ইনলাইন দেওয়া আছে।
একটা আউটলাইন একটা ইনলাইন দেওয়া আছে, আবার একটা কথা বলে দিই যে শুধু আউটলাইন ইনলাইন দিয়ে আপনি শাওয়ারে কাজ করবেন না ভাই, আপনি একটা জিনিস দিয়ে আপনি দুইটা কাজ করতে পারবেন।
আচ্ছা,
এখানে এল শেপ একটা ই পাওয়া যায় হার্ডওয়্যারের দোকানে, অথবা আমাদের কোম্পানি যে মিস্ত্রি মিস্ত্রিকে বললে হবে যে আমি দুইটা লাইন করবো, আপনি এখান থেকে একটা লাইন দিয়ে আপনি বেসিং অথবা আপনি কলে ইউজ করবেন, একটা দিয়ে আপনি শাওয়ারে কাজ করবেন।
একটা জিনিস দিয়ে। আচ্ছা, রাইট, দুইটা একসাথে ইউজ করার জন্য। আচ্ছা, শাওয়ারে কাজ করবেন। আচ্ছা, এগুলো কত লিটার ইনস্ট্যান্ট?
এটা ইনস্ট্যান্ট, এগুলো লিটার হয় না ভাইয়া, জাস্ট এটা তিনটা ডিজাইন হয়, তিনটা মডেল হয়, আমি তিনটা মডেল নিয়ে আসছি।
আচ্ছা, ওকে, তিনটা মডেল হবে মিয়াকো ব্র্যান্ডের।
আর এটা কিন্তু মিয়াকো ব্র্যান্ডের ভাই।
এগুলো প্রাইস কেমন ভাইয়া?
হ্যাঁ, এটা ভাই এটা একদম রিজনেবল প্রাইস। বলবো যে বলবেন যে ভাই এটা জায়গা কম লাগে দেখে কি প্রাইসটা কি বেশি? না ভাই, একদম প্রাইস বেশি না, একদম রিজনেবল প্রাইস রাখবো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, কোনটা কত প্রাইস থাকবে এগুলো?
ভাই এটা ইনস্ট্যান্ট যেটা দেখতেছেন এটা হলো হলো আপনার ম্যানুয়াল, ম্যানুয়ালটা দেখতেছেন, এটা দাম রাখবো আমাদের কোম্পানির প্রাইস আছে এগারো হাজার দুশো টাকা, আমার রাখতেছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
ম্যানুয়াল নয় হাজার পাঁচশো। আচ্ছা, সেমি অটো।
এটা হলো সেমি অটো, মানে আপনি জাস্ট রেগুলারই করবেন, এখানে হলো আপনার যে লাইট, এখানে লাইট দিয়ে আপনি শো করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা সেমি অটো, এটা দাম রাখতেছে আমাদের অফিসিয়াল প্রাইস আছে বারো হাজার টাকা, আমরা রাখতেছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে, fully digital, টেম্পারেচার শো করবে।
আর এটা fully digital, fully digital বলতে পারি এখানে পুরো প্যাটার্নের ডিজিটাল। আপনি এখানে টেম্পারেচার শো করবে, কত পরিমাণ টেম্পারেচার আছে আর কতটুকু।
আচ্ছা,
আর একটা জিনিস বলে দিই, আপনি যে পানিটা গরম হবে সেই গরম পানিতে আপনি এক কাপ রং চা অথবা দুধ চা তৈরি করে খেতে পারবেন, এত গরম গরম।
এত পরিমাণ গরম হবে।
আবার যতটা লো হবে সেটাতে আপনি ইনস্ট্যান্ট যে আপনি পানি পড়তেছে গরম গোসল করবে, সেই গোসলটা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সেই হিসাবে আপনারা দেখে কিন্তু এইভাবে টেম্পারেচার সেট করতে পারবেন।
হুম, টেম্পার সেট করতে পারবেন।
এটার প্রাইস কত থাকবে?
এটা আমাদের অফিসিয়াল প্রাইস আছে আপনার তেরো হাজার টাকা, কিন্তু আমাদের আমরা কাছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এগারো হাজার পাঁচশো।
হ্যাঁ ভাই, হ্যাভেলসে যে বলে ভাই আপনি বলছেন আমি ডিসকাউন্ট দেবো, আপনি ফাইভ পার্সেন্ট বলছেন আমি ডাবল দিব।
আচ্ছা, এখন হ্যাভেলসে আপনি বলছেন যে বারো পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিবেন। আচ্ছা,
ভাই আপনার ফাইভ পার্সেন্ট ডাবল কত হয়? দশ পার্সেন্ট, আমি দশ পার্সেন্ট মানে দেবো, বারো পার্সেন্ট ডিসকাউন্ট দেবো।
বারো পার্সেন্ট।
আমাদের যে বর্তমানে যে হ্যামকো, এটা যে হ্যাভেলস যে আপনি ইম্পোর্ট করে আনে শুধুমাত্র হ্যামকো ব্র্যান্ডের, এটা কিন্তু সব যারা ডিলারশিপ আছে সব জায়গায় কিন্তু এখান থেকে পাঁচশো থেকে ছয়শো অথবা এক হাজার টাকা বেশি দেয়।
আচ্ছা আচ্ছা
কিন্তু আমি আজকে যেখানে প্রাইস দেওয়া আছে প্রাইস লিস্ট থেকে আমি আপনাকে বারো পার্সেন্ট ডিসকাউন্ট করে আপনি আজকে দিব।
আচ্ছা, কোনটার তাহলে প্রাইস কত থাকবে একটু বলে দিবেন।
প্রথমে আপনাকে একদম বিরত দেখাই দেন যে কোনটা কত লিটার। এটা কি আছে, এটা পঁয়ত্রিশ লিটার, এই যে পঁয়ত্রিশ লিটার বিশ হাজার চারশো টাকা।
দেখেন পঁয়ত্রিশ লিটার বিশ হাজার বিশ হাজার চারশো দেওয়া আছে। আচ্ছা,
এখান থেকে বারো পার্সেন্ট ডিসকাউন্ট দিলে কথা আমি দেখাই দিই, এই দেখেন বিশ হাজার চারশো কত হচ্ছে?
সতেরো হাজার নয়শো বাউন্ন টাকা, সতেরো হাজার নয়শো পঞ্চাশ, পঁয়ত্রিশ লিটার।
আচ্ছা বান্ন টাকা ছেড়ে দিলাম, সতেরো হাজার নয়শো টাকা কত? পঁয়ত্রিশ লিটার, পঁয়ত্রিশ লিটার।
আচ্ছা, তারপরে হচ্ছে পঁচিশ লিটার, পঁচিশ লিটার আছে হচ্ছে উনিশ হাজার চারশো টাকা,
তারপরে কোনটা আছে ভাইয়া? তারপরে পঁচিশ লিটার কত আছে? উনিশ উনিশ হাজার চারশো, সেখান থেকে বারো পার্সেন্ট বাদ দেন, উনিশ হাজার চারশো
বারো পার্সেন্ট। ওকে, সতেরো হাজার বাহাত্তর,
কত হলো? সতেরো হাজার বাহাত্তর টাকা, বাহাত্তর টাকা বাদ দেন, সতেরো হাজার টাকা।
তাহলে সতেরো হাজার।
সেটা দাম রাখতেছে মাত্র পঁচিশ লিটার, দাম রাখতেছে সতেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পঁচিশ লিটার। আচ্ছা, এরপর হচ্ছে পনেরো লিটার মনজা, এখানে দেওয়া আছে সতেরো হাজার টাকা,
তারপর আছে পনেরো লিটার মুঞ্জা মডেলের, কত আছে এখানে? সতেরো হাজার টাকা। সতেরো হাজার টাকা থেকে সতেরো বাদ দেন, বারো পার্সেন্ট কত হচ্ছে?
চোদ্দ হাজার নয়শো।
চোদ্দ হাজার নশো ষাট টাকা, ষাট টাকা বাদ দেন, কত হলো?
আচ্ছা আচ্ছা, চোদ্দ হাজার নয়শো।
চোদ্দ হাজার নশো টাকা।
আচ্ছা, এরপর হচ্ছে দশ লিটার।
তারপর আসছে যে আপনার ইয়ে হ্যাভেলসের পনেরো লিটার হলো আপনার ই পিওর ইয়ে প্রো প্রো ইয়ে পিওর এক্স, এই পিওর এক্স, এই পিওর এক্স পনেরো লিটার, হ্যাঁ কত আছে?
আচ্ছা, পিওরো এক্স। আচ্ছা, পনেরো লিটার ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। সেখান থেকে বাদ দেন আপনার বারো বারো পার্সেন্ট, ষোলো
আচ্ছা,
কত হচ্ছে?
চোদ্দ হাজার আশি,
চোদ্দ হাজার আশি টাকা, আশি টাকাও বাদ, চোদ্দ হাজার টাকা যেটা পাচ্ছেন, মানে আপনি একদম ধামাকা প্রাইস।
চোদ্দ হাজার। আচ্ছা, এরপর
আপনার অন্যান্য সবাই যে লিস্টে দেয় ওখানে দশ লিটার, দশ লিটার দাম কত আছে?
দশ লিটারের দাম হচ্ছে তেরো হাজার ছয়শো টাকা,
তেরো হাজার ছশো টাকা। আমি এখান থেকে তেরো হাজার ছশো টাকা বাদ দিতেছি, কত হচ্ছে?
এগারো হাজার নয়শো আটষট্টি,
এগারো হাজার নয়শো আটষট্টি টাকা, আটষট্টি টাকা বাদ হচ্ছে কত?
আটষট্টি টাকাও বাদ, এগারো হাজার নয়শো।
এগারো হাজার নশো টাকা। ভাই অন্যান্য যে কোম্পানি যারা এগুলো আনে ইনপুট করে অথবা যারা ডিলারশিপ হিসাবে আনে, তারা এখানে প্রাইস লিস্ট দেখে এখান থেকে ম্যাক্সিমাম পাঁচশো থেকে এক হাজার টাকা বেশি রাখে, কিন্তু ভাই সাথে এটা অ্যাক্সেসরি যা থাকবে এটা বক্সে তাই আপনি পাবেন, তাই পাবেন ফিটিং এর জন্য।
আচ্ছা, সাথে কি কি থাকবে ভাই? আচ্ছা, তাই পাবো। আচ্ছা, ওকে, অর্ডার করবো কেমনে ভাই?
অর্ডার করতে গেলে নাম ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার ভিতরে নাম ঠিকানা মোবাইল নাম্বার কিছু টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি থাকি। আর কেউ যদি সরাসরি আসতে চায় তাহলে আমার দোকানের নাম হলো এবি হোম অ্যাপ্লায়েন্স, এখানে তিনটা নম্বর দেওয়া আছে।
আচ্ছা, এবি হোম অ্যাপ্লায়েন্স, ওকে,
হ্যাঁ, আপনি যারাই নেন এই তিনটা নম্বর যোগাযোগ করবেন। আবার এবি হোম অ্যাপ্লায়েন্স দোকান নম্বর চুরানব্বই বিশ্বাস বিল্ডার্স, হ্যাঁ নিচতলা,
চুরানব্বই। এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্সের ভিতরে আসলে স্কেলেটার একটা ক্যাপসুল লিফট আছে।
ক্যাপসুল লিটার আছে, ক্যাপসুল লিটার বাম পাশে দোকানটা। আর সবসময় দোকানে আমি থাকি, সবসময় আসলে আমাকেই পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যারা হ্যাভেলস নিতে চান, এছাড়াও কিন্তু মিয়াকো আছে, চাইলে মিয়াকো নিতে পারবেন। যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এগুলো নিতে পারবেন।